তো গাইস, তো চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে হচ্ছে ভাই, এখন তোমরা ভাবছো যে এই রাত্রেবেলা আমি কেন ভ্লগ বানাচ্ছি, আর আজকে কেন ভ্লগ বানাচ্ছি, আর এত রাত্রেবেলা কেন ভ্লগ বানাচ্ছি, এটাই হচ্ছে সবার কোশ্চেন। আর ভাই আমি এখন বর্তমানে বিজি আছি, তার জন্য ভ্লগ ছাড়তে পারছি না, তো ভ্লগ এডিটও করতে পারছি না, টাইমও পাচ্ছি না, তার জন্য ছাড়তেও পারছি না। আর এখন ভাই আমি এখন বর্তমানে আছি, দেখবে কোথায় আছি, তো এই দেখো ভাই এখানে মালাবার মানে মালাবার যেই একটা ডায়মন্ড ইয়ে আছে ওখানে আছি। আর দেখো ভাই ধুমধাম বাস চলে আসছে কোথার থেকে। আর এদিকে ভাই দেখো আমি ভাই কাজের থেকে বাড়ি ফিরছি, লিটারেলি ভাই কাজের থেকে, বুঝতে পারছো ব্যাপারটা। তো চলো এখন একটু Star Mall এর দিকে যাচ্ছি। তো Star Mall, আর এদিকে ভাই রোড, আর পিছনে ভাই আমি কাজ করতাম জুডিওতে। তো এখন ভাই কি বলবো অনেক রাত হয়ে গেছে, তো এখন এখন রোড ফুড ফাঁকা হয়ে গেছে। আর এদিকে আইনক্সটা দেখো ভাই পুরো চাকচাক চাকচাক করছে পুরো, ঠিক আছে। আর Star Mall ভাই তো এখন তো বন্ধ হয়ে যাবে একটু পরে, তো আর ঢুকতে দেবে না, এন্ট্রি বন্ধ করে দেবে। আর আমাদের মলও তো ক্লোজ হয়ে গেছে, দশ সাড়ে দশটা বাজে। তো তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি হৃদয়পুর স্টেশনে, হৃদয়পুর স্টেশন থেকে দেন হাবড়ার দিকে যাবো। আর এই দেখো আমার সাথে দুটো দাদা আছে, ঠিক আছে, এ হচ্ছে অয়ন দা, আর এ হচ্ছে আমাদের কি যেন কি যেন কি যেন নামটা, অনিন্দম দা, ঠিক আছে, অনিন্দম দা এই যে যাচ্ছে, ঠিক আছে। তো ভাই খুবই ভালো লাগছে, বাট ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি জিনিসটা, তো তার জন্য ক্যামেরাটা নিয়ে এসেছিলাম আর অন করে তোমাদের সাথে শেয়ার করলাম। গাইস তো আমি এখনও পর্যন্ত বাড়ি যেতে পারিনি। তো এই দেখো ভাই এখনও এখনও ভাই মানে বারোটা সাত বাজে এখন, ঠিক আছে। দেখো সেপ্টেম্বরের সাত তারিখ, আমি ভ্লগটা শুরু করেছিলাম সেপ্টেম্বরের ছ তারিখ থেকে, আর এখনও পর্যন্ত ভাই আমি এখনও বাড়ি যেতে পারিনি। আমি ভাবলাম তোমাদের সাথে একটু কয়েকটা শেয়ার করি, আর দেন তার জন্য একটা আলোতে এসে দাঁড়িয়েছি। আর এখন ভাই আমার গাড়িটা দেখো ভাই কি লাগছে ভাই এখানে, আর এখানে একটু আলো আছে বেশ, তার জন্য এখানে দাঁড়িয়েছি। আর এই দেখো ভাই গাড়িটা ভাই কি লাগছে ভাই, খাতারনাক না খাতারনাক ও ভাই। তো ভাই এত রাত্রেবেলা না, এত রাত্রেবেলা এরকম ভাই একটা বিস্টের সাথে ভাই ভ্লগ করার ভাই মজাই আলাদা ভাই, অসাধারণ মজা। আর এই দেখো ভাই সেই দার্জিলিং যাওয়ার ফিলিংসটা হচ্ছে ভাই, গাড়িটা ভাই যা লাগছে না। আর রাত্রেবেলা এত রাত্রে এত রাত্রেবেলা ভাই ভিডিও বানানোর একটা মজা আলাদা। পুরো চারিদিকে একদম ফাঁকা, একদম কোনো আওয়াজ নেই। দেখো রাস্তাতে একজন দুজন হেঁটে হেঁটে যাচ্ছে, আর কেউ কেউ গাড়ি নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো পুরো ফাঁকা রোড, এই রোডের মধ্যে ভাই গাড়ি চালানোর যে একটা মজা আছে না, সে মজাটার কোনো কিছুতে নেই। আর এরকম ফাঁকা থাকলে বেশ মনেও ভালো লাগে, আর গাড়ি চালাতেও ভাই ফুল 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 মজা এসে যায়। তো Night vlog একটা তৈরি করা যাক। তো আমি ভাই মোটো ভাই মোটো সেট আপ আনিনি, মোটো ভ্লগ আনিনি। তো এখন চলো দিন এখন বাইরের দিকে যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে ভাই, তো চলো যাওয়া যাক।